আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাতেমা খানম, আমি এফসিপিএস নেফ্রোলজিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি সিলেট কিডনি ফাউন্ডেশন হসপিটালে এস ডিপার্টমেন্টাল হেড। আজকে আমি কথা বলবো কিডনি রোগের রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার সম্পর্কে এবং কি কি ধরনের ট্রিটমেন্ট কিডনি রোগের অ্যাভেলেবেল আছে আমাদের কিডনি ফাউন্ডেশনে সে বিষয়ে। প্রথমে যদি বলতে হয় কিডনি রোগের কারণ, কি কি কারণে কিডনি রোগ হয়, সেটা আসলে একটা অনেক বড় লিস্ট, কি কি কারণে কিডনি রোগ হতে পারে। কিডনি রোগ আসলে দু ধরনের আছে, একটা হচ্ছে সাময়িক বা অ্যাকিউট কিডনি ইনজুরি এবং একটা হচ্ছে দীর্ঘমেয়াদী বা ক্রনিক কিডনি ডিজিজ। তো দুটোর কারণ আসলে দুরকম। তো আমরা যদি প্রথমে যেটা নিয়ে আমরা লাইফ লং পেশেন্ট যেটা নিয়ে ডিল করে, যেটা নিয়ে সাফার করে, ক্রনিক কিডনি ডিজিজ, সেটার কারণ সম্পর্কে প্রথমে শুরু করি। ক্রনিক কিডনি ডিজিজের কারণের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে আমাদের দেশে গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনির প্রদাহ। সেকেন্ডে ওয়ার্ল্ড ওয়াইড যেটা কমন সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস এবং থার্ডে আসছে আসতেছে উচ্চ রক্তচাপ এবং আরও বিভিন্ন কারণে কিডনি রোগ হয়ে থাকে, যেমন কিডনিতে সিস্ট হতে পারে, যেটা ফ্যামিলিয়াল একটা ডিজিজ, এডিপিকেডি বলি আমরা, অথবা অ্যালপোর্ট ডিজিজ, এরকম ফ্যামিলিয়াল অনেক ডিজিজ আছে যেগুলোর কারণে কিডনি নষ্ট হতে পারে। আর যদি আমরা অ্যাকিউট কিডনি ইনজুরি বলি, যেটা সাময়িক, সেটা বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন শরীরে যদি কোনো ধরনের পানি শূন্যতা হয়, সেটা যে কোনো কারণে হোক, এটা ডায়রিয়া থেকে হতে পারে, বমি থেকে হতে পারে, কোনো শরীর থেকে ব্লাড লস হলে হতে পারে, যে কোনো কারণেই যদি পেশেন্ট ডিহাইড্রেট স্টেটে আসে, সেই ক্ষেত্রে কি হয় যে কিডনিতে রক্ত প্রবাহটা কমে যায় এবং এজন্য কিডনি একটা সার্টিন সময় রক্ত প্রবাহ যদি কম থাকে, সেই ক্ষেত্রে কিডনি তার ফাংশনটা বন্ধ করে দেয় এবং তখন এটাকে অ্যাকিউট রেনাল শাটডাউন বা অ্যাকিউট কিডনি ইনজুরি বলা হয়ে থাকে। এছাড়াও এই অ্যাকিউট কিডনি ইনজুরির আরও কমন কারণের মধ্যে হচ্ছে ব্যথার ওষুধ। যত্রতত্র যদি ব্যথার ওষুধ খায়, ফার্মেসি থেকে নিয়ে রুগীরা ব্যথার ওষুধ খেলো বা বেশি পরিমাণে খেলো বা ক্রনিক ক্যালিক ব্যথার ওষুধ ইউজ করলো, অথবা যে কোনো অ্যান্টিবায়োটিকের কারণে কিডনি খারাপ হতে পারে। আর আগে তো বললামই যে ব্লাড লস বা ডায়রিয়া বা ভমিটিং যে কোনো কারণে যদি পানি শূন্যতা হয়, সেটার কারণে অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে। এটা গেল এক ধরনের কারণ। আরও কিছু কারণ আছে, যেমন কিডনির নিজস্ব যদি কোনো সমস্যা হয়, যেমন কিডনির মধ্যে সিস্ট হলো অথবা কিডনিতে টিউমার হলো, সেগুলোর কারণেও কিন্তু কিডনি খারাপ হয়ে থাকে। অথবা সবচেয়ে কমনলি আমরা কিছু জিনিস ফেস করি, সেটা হচ্ছে কিডনি স্টোন। কিডনিতে স্টোন হয়, এখন সেই স্টোন যদি কিডনির যে নল দিয়ে প্রস্রাবটা গিয়ে প্রস্রাবের থলিতে যায়, সেই থলি সেই নলটাতে যদি কিডনি স্টোন হয় ইউরেটারে, সেই ক্ষেত্রে কিন্তু ইউরিন প্যাসেজটা ব্লক হয়ে যায় এবং সেই ক্ষেত্রে এই ব্লকেজটা বেশি দিন থাকলে সেক্ষেত্রে কিন্তু স্টোনের কারণেও হাইড্রোনেফ্রোসিস হয় এবং হাইড্রোনেফ্রোসিস যদি বেশিক্ষণ বেশি দিন থাকে এবং সেটা ট্রিট করা না হয়, সে স্টোনের কারণেও কিন্তু কিডনি খারাপ হতে পারে। আরও একটা কমন কারণের মধ্যে হচ্ছে পাইলোনেফ্রাইটিস বা কিডনিতে ইনফেকশন, ইউরিন ইনফেকশন, যেটা অনেক সময় অ্যাসেন্ডিং, উপরে আস্তে আস্তে যখন ইনফেকশনটা, যদি প্রস্রাবে ইনফেকশন হয় এবং সেটা যদি সময় মতো ট্রিট করা না হয়, সেই ক্ষেত্রে অ্যাসেন্ডিং ইনফেকশন হয়, যখন কিডনির প্যারেনকাইমাতে ইনফেকশন হয়, সেটাকে আমরা বলি পাইলোনেফ্রাইটিস, এবং সেই পাইলোনেফ্রাইটিস থেকেও কিন্তু অ্যাকিউট কিডনি ইনজুরি হয়ে থাকে। এখন আমরা যাব কিডনি রোগের লক্ষণগুলোর দিকে। লক্ষণ হচ্ছে কারণের উপর নির্ভর করে লক্ষণ হয়। এখন কিডনিতে যদি পেশেন্টের ডায়রিয়া থাকে, বমি থাকে, সেক্ষেত্রে তো তার পানি শূন্যতা, ডায়রিয়া, বমি, সেটা থেকে আমরা লক্ষণ বুঝতে পারবো। যদি ইনফেকশন হয়, সেক্ষেত্রে পেশেন্টের জ্বর থাকবে, কিডনির এই রিজিয়নগুলাতে পিছনের দিকে মেরুদণ্ডের দুপাশে ব্যথা থাকবে, সাথে বমি ভাব থাকবে, বমি থাকবে, প্রচণ্ড জ্বর থাকবে, প্রস্রাবে জ্বালাপোড়া থাকবে, সেইগুলা হচ্ছে ইউরিন ইনফেকশনের সিমটমস থাকবে। যদি কোনো কিডনিতে টিউমার হয়, সেই ক্ষেত্রে পেশেন্টের কিডনির রিজিয়নটাতে একটা হেভিনেস ফিলিংস হবে, ভারী ভারী একটা ভাব হবে, খুব বেশি ব্যথা হবে না, কিন্তু তার একটা ভারী ভারী ফিলিংস হবে। আর দীর্ঘমেয়াদী যে কিডনি রোগ, সেইটার লক্ষণ অনেক ক্ষেত্রেই লক্ষণ বেশ দেরিতে প্রকাশ পায়। এটা একটা এক ধরনের সাইলেন্ট ডিজিজ আমরা বলতে পারি। কিন্তু সামান্য যে লক্ষণগুলো থাকে সেটার মধ্যে পেশেন্টের ক্ষুধা মন্দা থাকে, বমি ভাব থাকে, খাওয়ার রুচি কম থাকে এবং রক্ত স্বল্পতা হয়। কিডনির কাজ কিন্তু বিভিন্ন ধরনের। কিডনি যেমন শুধু প্রস্রাব তৈরি করে তা না, কিডনি আমাদের শরীর থেকে বর্জ্যগুলাকে বের করে, যেগুলা ইউরিয়া, ক্রিয়েটিনিন। সো কিডনি যখন এই বর্জ্যগুলোকে বের করতে না পারে, তখন এই বর্জ্যগুলো যখন আমাদের শরীরে জমে যায়, ইউরিয়া, ক্রিয়েটিনিন, তখন এইগুলা কিন্তু আমাদের ব্রেইনে টক্সিসিটি করে। তখন পেশেন্টের আমরা বলে থাকি ইউরেমিক এনসেফালোপ্যাথি, মানে এই ইউরিয়াটা পেশেন্টের ব্রেইনকে ইরিটেশন করতে থাকে। তখন এটার কারণে পেশেন্টের খুব রেস্টলেসনেস ফিলিংস হতে পারে, বমি ভাব হতে পারে, ক্ষুধা মন্দা হতে পারে, ইউরেমিক এনসেফালোপ্যাথি। এবং যখন পেশেন্টের কিডনি শাটডাউন হয়, প্রস্রাব তৈরি করতে পারতেছে না, তখন কিন্তু শরীরে পানি জমে যাবে, পায়ে পানি আসবে, চোখের চারপাশে, ঘুম থেকে উঠলে পেশেন্ট দেখবে যে মুখটা ফুলে গেছে, চোখের চারপাশে পানি, এগুলা কিন্তু কিডনি রোগের লক্ষণ। এবং কিডনির আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে রক্ত তৈরি করা। আমাদের শরীরে তিন ধরনের রক্তকণিকা আছে, এর মধ্যে লোহিত রক্তকণিকা তৈরিতে কিডনির একটা প্রধান হরমোন ইরাইথ্রোপয়েটিন, সেইটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যখন কিডনি কাজ করতে পারে না, তখন সেই ইরাইথ্রোপয়েটিন হরমোনটা না থাকার কারণে আমাদের রক্তশূন্যতা হয় এবং সেই রক্তশূন্যতার কারণে পেশেন্টের টায়ার্ডনেস ফিলিংস হয়, খুবই উইক লাগে, সে সিঁড়ি উঠতে গেলে হাঁপায় যায়, পেশেন্টের অনেক সময় রেস্টিং কন্ডিশনেও তার শ্বাসকষ্ট হয় এবং কোনো কাজে সে এনার্জি এনার্জেটিক থাকে না। সো এই ধরনের সিমটমগুলা হয়ে থাকে। এগুলো গেল কিডনি রোগের লক্ষণ। এখন যদি আমরা প্রতিকার সম্পর্কে বলি বা প্রিভেনশন সম্পর্কে বলি, তাহলে এই যে আমি কারণগুলো বললাম, ডায়াবেটিস, প্রেশার, গ্লোমেরুলোনেফ্রাইটিস বা ডায়রিয়া, বমি, যে কারণেই কিডনি রোগ হোক না কেন, কিডনি রোগকে প্রতিকার করার কিন্তু উপায় আছে। কিভাবে? মনে করেন যে গ্লোমেরুলোনেফ্রাইটিস যেটা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এটা কারণ কিন্তু অজানা, যেটা অজানা সেটার উপর আমাদের কোনো হাত নেই, কিন্তু কিছু কিছু কারণ গ্লোমেরুলোনেফ্রাইটিসের বা কিডনি প্রদাহের আছে, যেমন ভাইরাল ইনফেকশনের কারণে হয়ে থাকে, অনেক সময় ভ্যাকসিনেশনের পরে হয়ে থাকে, ব্যথার ওষুধের কারণে হয়ে থাকে, সেগুলা কিন্তু আমরা ট্রিট করতে পারবো। ভাইরাস ভাইরাল ইনফেকশন ধরো হেপাটাইটিস বি, হেপাটাইটিস ইনফেকশন থাকলে সেইটা যদি আমরা ট্রিট করি সেটা গ্লোমেরুলোনেফ্রাইটিসকে প্রিভেন্ট করবে। আবার ডায়াবেটিস যদি পেশেন্টের থাকে সেই ক্ষেত্রে ডায়াবেটিসটাকে যদি আমরা ভালো কন্ট্রোল করি, ডায়াবেটিক যারা আছে তাদের সবারই যে কিডনি রোগ হবে তা না, কিন্তু থার্টি টু ফোরটি পার্সেন্ট পেশেন্টের কিন্তু কিডনিটা এফেক্টেড হয়। সেক্ষেত্রে আমরা যদি বেজলাইন ডায়াবেটিসটাকে সবসময় একটা কন্ট্রোলের মধ্যে রাখতে পারি, আমরা তিন মাসের যে গড়টা দেখে থাকি এইচবি এ ওয়ান সি, সেটা যদি আমরা সেভেন পার্সেন্টের মধ্যে রাখতে পারি, ভালো ডায়াবেটিক কন্ট্রোল রাখতে পারি এবং বছরে অন্তত দুবার যদি আমরা প্রস্রাব পরীক্ষা করি যে আমাদের প্রস্রাবে কোনো প্রোটিন লিক হচ্ছে কিনা, কারণ ডায়াবেটিসে কিডনি ইফেক্টেড হওয়ার প্রথম যে ইনিশিয়াল যে উপসর্গটা সেটা হচ্ছে প্রস্রাবে প্রোটিন লিক হওয়া। সো পেশেন্ট যদি সবসময় স্ক্রিনিংয়ের মধ্যে থাকে, স্ক্রিনিংই হচ্ছে প্রতিরোধের প্রধান উপায়। পেশেন্ট যদি মনে করে, আমরা সবসময় মনে করি আমি সুস্থ আছি, আমি কেন যাব টেস্ট করাবো, সেটা না। পেশেন্ট যদি রেগুলার স্ক্রিনিং করে, যে প্রতি ছয় মাসে ডায়াবেটিক পেশেন্টরা চেক করলো যে তার প্রস্রাবে কোনো প্রোটিন লিক হচ্ছে কিনা, যেটাকে আমরা ইউরিন এসিআর বা সিম্পল একটা ইউরিন আরএমই টেস্ট যদি ডক্টরের কাছে আসে এবং করায়, সেক্ষেত্রে আমরা যদি ইনিশিয়াল স্টেজে আমরা ধরতে পারি যে প্রোটিন লিক হচ্ছে এবং সেটার পরিমাণ কম, এটা কিন্তু একটা ওষুধ আছে এবং সেটা দিয়ে কিন্তু সেই প্রোটিন লিকটা আমরা কন্ট্রোল করে রাখতে পারবো। সেই ক্ষেত্রে ডায়াবেটিক কিডনি ডিজিজ আমরা প্রতিরোধ করতে পারবো। একইভাবে ব্লাড প্রেশার, ব্লাড প্রেশার যদি ভালো কন্ট্রোল রাখা যায় সেক্ষেত্রে ব্লাড প্রেশারের কারণে যে কিডনি রোগটা হয় সেটা আমরা কন্ট্রোল করতে পারবো। এবং তার পাশাপাশি পেশেন্ট যখনই অ্যাকিউটলি অসুস্থ হবে, ইনফেকশন হলো, জ্বর হলো, সেটা নিয়ে বাসায় বসে না থেকে, কিডনিতে ব্যথা হচ্ছে বসে না থেকে পেশেন্ট যদি প্রম্পটলি আসে, ডক্টরের কাছে চিকিৎসা শরণাপন্ন হয়, সময়মতো ওষুধ অ্যান্টিবায়োটিক সেবন করে, সেই ক্ষেত্রে তার ইনফেকশনটা কমে গেলে কিন্তু সে অ্যাকিউট কিডনি ইনজুরির তার চান্সটা কমে যাবে। এবং একইভাবে ডায়রিয়া, বমি, সেগুলাতে যখন পেশেন্ট বাসায় বসে না থেকে ডায়রিয়া হচ্ছে, তার পানি শূন্যতা হয়ে যাচ্ছে, না সে স্যালাইন খাবে এবং সাথে সাথে যখন একদিন দুই দিনের মধ্যে উপসর্গটা কমছে না তখন ডক্টরের কাছে আসবে, পরামর্শ নিবে যাতে তার পানি শূন্যতা না হয়, দরকার হলে তাকে স্যালাইন দেওয়া হবে এইভাবে। বা পেশেন্ট যদি দেখে যে তার ডায়রিয়া, বমি হয়ে ডিহাইড্রেশনের প্রস্রাব বন্ধ হয়ে গেছে, তারপরও বাসায় বসে না থেকে সাথে সাথে ডাক্তারের কাছে যদি আসে এবং প্রম্পট যদি চিকিৎসা শুরু করা যায়, এই অ্যাকিউট কিডনি ইনজুরিকে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো। আচ্ছা, এখন আমরা বলবো যে কোন পর্যায়ে কিডনি রোগ চলে গেলে আমরা ডায়ালাইসিস করাতে হবে রোগীকে। ডায়ালাইসিস এমন একটা জিনিস, সেটা হচ্ছে কিডনির কাজটা একটা মেশিনের মাধ্যমে করা। ডায়ালাইসিস আবার দু ধরনের আছে, হেমোডায়ালাইসিস এবং পেরিটোনিয়াল ডায়ালাইসিস। হেমোডায়ালাইসিস হচ্ছে রক্তের ডায়ালাইসিস, যেটা মেশিনের মাধ্যমে করা হয়। আর পেরিটোনিয়াল ডায়ালাইসিস হচ্ছে সেটাতে পেশেন্টকে হাসপাতালে আসতে হয় না, কোনো মেশিনের সাথে পেশেন্টকে সংযুক্ত করতে হয় না। সেক্ষেত্রে একটা ক্যাথেটার পেটে আমরা করে দিলে এবং এটার জন্য পেশেন্টকে ট্রেন করে দিলে স্যালাইন পেটে রাখবে এবং কিছুক্ষণ রেখে, কয়েক ঘন্টা রেখে সেই স্যালাইনটা আবার বের করে ফেলে দিবে। এইভাবে করে পেশেন্ট ট্রেনিং নিয়ে দিনে দুইবার তিনবার এক্সচেঞ্জ করে এই ডায়ালাইসিসটা পেশেন্ট তার বাসায় করতে পারবে। এখন মোস্ট কমন যে ডায়ালাইসিস, হেমোডায়ালাইসিস, যেটা সম্পর্কে আমরা সবাই কম বেশি পরিচিত, সেইটা কখন কোন পর্যায়ে কিডনি রোগ গেলে আমাদের ডায়ালাইসিস দিতে হয় সেটা বলছি। অ্যাকিউট কিডনি ইনজুরির ক্ষেত্রে যদি পেশেন্টের, যে আমি আগে বলেছিলাম যে ইউরেমিক এনসেফালোপ্যাথির সিমটমস যদি থাকে, পেশেন্টের যদি খুবই রেস্টলেস থাকে, পেশেন্টের ইউরেমিক পেরিকার্ডাইটিস হয়, বুকে ব্যথা থাকে, বা পেশেন্টের শরীরে পানি জমে গিয়ে অ্যাকিউট পালমোনারি এডিমা, মানে লাংসে পানি এসে পেশেন্টের শ্বাসকষ্ট হয়, অথবা পেশেন্টের যদি ইলেকট্রোলাইট, রক্তে লবণের খুব তারতম্য হয়ে থাকে, পটাশিয়াম লেভেল যদি তার সিক্সের উপরে চলে যায় এবং সিক্সের উপরে যাওয়ার পরও যখন ওষুধের মাধ্যমে সেটা আমরা কমাতে পারছি না, তখন কিন্তু আমাদেরকে অ্যাকিউট কিডনি ইনজুরিতে ডায়ালাইসিস দিতে হতে পারে। কিন্তু এই অ্যাকিউট কিডনি ইনজুরিতে আমরা যে ডায়ালাইসিস দিই সেটা কিন্তু সারা জীবনের ডায়ালাইসিস না, সেইটা তার সেই সাময়িক তাকে সাপোর্ট দেওয়ার জন্য ডায়ালাইসিস দেওয়া লাগে। অনেকের ক্ষেত্রে দেখা যায় একটা, দুইটা, তিনটা সেশন দিয়ে আমরা কিছুদিন অফ করে দেখতে পারি কিডনি আবার কাজ করা শুরু করলো কিনা, প্রস্রাব আবার তৈরি হচ্ছে কিনা। যদি কিডনি আবার কাজ করা শুরু করে, সেই সাময়িক যে ডিজিজটা তার হয়েছিল সেটার চিকিৎসার সাথে সাথে কিডনি কাজ করা শুরু করলো, আমরা অবজারভেশনে রাখলাম, দেখা যায় কয়েকটা সেশন ডায়ালাইসিস দিয়ে আমরা সেটা বন্ধ করে দিতে পারি এবং পেশেন্ট সম্পূর্ণরূপেই দুই সপ্তাহ থেকে এক মাসের মাথায় পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, ক্রিয়েটিনিন পুরোপুরি নর্মাল হয়ে যায় এবং ডায়ালাইসিস আমরা বন্ধ করতে পারি। আর দীর্ঘমেয়াদী কিডনি রোগে যে ডায়ালাইসিস, সেইটা সাধারণত পেশেন্টের কিডনি পয়েন্ট সিক্সের উপরে সেভেন এইট যখন চলে যায়, পেশেন্টের লাইফের কোয়ালিটি মেনটেন হচ্ছে না, খুবই পুয়ার কোয়ালিটি অফ লাইফ, তার খাওয়া দাওয়া করতে পারছে না, কোনো রুচি নেই, সব সময় বমি বমি ভাব থাকছে বা অস্থিরতা থাকছে, শরীরে পানি থাকছে, শুতে গেলে ঘুমাতে গেলে তার শ্বাসকষ্ট হচ্ছে, উঠে বসে যাওয়া লাগতেছে, এইরকম মানে লাইফের কোয়ালিটি যখন মেনটেন হচ্ছে না, তখন আমরা পেশেন্টকে অ্যাডভাইস করি যে আর্জেন্টলি ডায়ালাইসিস শুরু করার জন্য। আর যাদের শরীরে পানি অতটা না কিন্তু তারপরও ক্রিয়েটিনিনটা ক্রনিক্যালি বেশি থাকে, খাওয়ার রুচি থাকে না, তাদের ক্ষেত্রে আমরা ফিস্টুলা করে রাখতে বলি যে তার কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হলে আমরা সেই ফিস্টুলা দিয়ে ডায়ালাইসিস শুরু করতে পারি। এখন ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টের ডায়ালাইসিস শুরু হলে সপ্তাহে কয়টি করে ডায়ালাইসিস দেওয়া লাগবে, এইটাও পেশেন্টদের একটা জানার বিষয় এবং পেশেন্টরা জানতে চায়। তো এটা আসলে পেশেন্ট অনুসারে ডিফারেন্ট হয়, ইন্ডিভিজুয়ালাইজড আমরা ডিসিশন নেই। কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যাদের শরীরে খুব বেশি পানি নেই বা খুব বেশি তাদের সিমটম নেই, তাদের ক্ষেত্রে আমরা ইনিশিয়ালি চেষ্টা করি একটা করে ডায়ালাইসিস সপ্তাহে দিয়ে তাকে রাখার জন্য। তার পাশাপাশি আদার তার সাপোর্টিভ ট্রিটমেন্টগুলো চলে, রক্ত তৈরি হওয়ার ইনজেকশন দেওয়া হয়, আয়রন দেওয়া হয়, blood pressure control, diabetes control, এই চিকিৎসাগুলো পাশাপাশি তার একটা করে ডায়ালাইসিস। যাদেরকে দেখা যায় একটা করে ডায়ালাইসিস দিয়ে তার উপসর্গটা তেমন কন্ট্রোল হয় না, দেখা যায় তিন চার দিন পরেই তারা আবার শ্বাসকষ্ট ওঠে, তাদেরকে আমরা দুটো করে ডায়ালাইসিস সপ্তাহে নেওয়ার জন্য বলি। অনেক রোগীর দেখা যায় যে প্রথম থেকেই তিনটা করে ডায়ালাইসিস ছাড়া তারা ভালো থাকে না। সো এটা ইন্ডিভিজুয়ালি আমরা ডিসিশন নেই যে কোন রোগীর কয়টা করে ডায়ালাইসিস আমরা দিব। আমাদের কিডনি ফাউন্ডেশনে কিন্তু এই মুহূর্তে আমাদের বেশ ভালো এবং খুবই কার্যকরী একটা ডায়ালাইসিস ইউনিট রানিং আছে। আমাদের টোটাল চল্লিশটা ডায়ালাইসিস মেশিন আছে, তার মধ্যে negative hepatitis B C negative machine আমরা বত্রিশটা এবং আমাদের হেপাটাইটিস সি এর পাঁচটা মেশিন এবং হেপাটাইটিস বি এর দুটো মেশিন এখন রানিং আছে এবং প্রতিদিন আমাদের নব্বই জন করে পেশেন্ট ডায়ালাইসিস নিচ্ছে। আমাদের খুবই শীঘ্রই আরও দশটা মেশিন যোগ হবে আশা করি এবং আমাদের ডায়ালাইসিসের ক্যাপাসিটি আরও বিল্ড আপ হবে এবং আমাদের খুবই ভালো একটা টিম খুব সুন্দরভাবে দু হাজার আঠারো সাল থেকে রান করে যাচ্ছে আমাদের ডায়ালাইসিস ইউনিট এবং ভবিষ্যতে এবং খুবই কম সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা কিডনি ফাউন্ডেশনে পেরিটোনিয়াল ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্টও শুরু করার আশাবাদী। তো আমার আপনাদের সবার সহযোগিতা এবং দোয়া আমরা কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।